আজকে আমি বেঞ্চের সাহায্যে কিভাবে জলপ্রপাত সৃষ্টি হয় তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। তাহলে মনে করো এই বেঞ্চের, টেবিলের এই অংশটাকে আমি বলছি কঠিন শিলা, আর এই অংশটাকে বলছি নরম শিলা। এখানে কঠিন শিলা এবং নরম শিলা কিভাবে আছে? অনুভূমিকভাবে আছে। এবং এখানে দেখো অল্প করে ঢাল সৃষ্টি হয়েছে। এখন মনে করো এর ওপর দিয়ে নদী প্রবাহিত হচ্ছে। নদীটা কার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে? বেঞ্চ নামক কঠিন শিলার মধ্য দিয়ে। এখন কঠিন শিলার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। যেহেতু শিলাটা কঠিন, তাই এই নদী এই কঠিন শিলাকে কি করতে পারছে না? ক্ষয় করতে পারছে না। এই কঠিন শিলার ওপর দিয়ে কোথায় এলো? নরম শিলা। ফলে দেখা গেল যখন নরম শিলা এলো তখন নদী এই নরম শিলাকে কি করলো? ক্ষয় করলো। তাহলে দেখো একটু নিচু হলো না? আবার নদী কি প্রবাহিত হচ্ছে? নদী অলরেডি প্রবাহিত হচ্ছে, কিন্তু আবার এখানে এসে কি হলো? এখান থেকে যেহেতু ক্ষয় করলো, এই কোমল শিলাটা একটু কি হলো? নিচে নেমে গেল। ফলে স্বাভাবিকভাবে এখান থেকে জলটা এইভাবে নিচের দিকে নামছে, দিয়ে আবার এখানে কি ক্ষয় করছে। আবার নদী আসছে, নদী এসে আবার এখান থেকে লাফিয়ে পড়ে এইখানে নরম শিলাকে আঘাত করছে। ফলে নরম শিলাটা কি হচ্ছে? ক্ষয় হচ্ছে। যত ক্ষয় হচ্ছে সেটা কি হচ্ছে? নিচের দিকে নেমে যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে এই কঠিন এবং নরম শিলা, এই কঠিন শিলা নরম শিলার মধ্যে একটা কি সৃষ্টি হচ্ছে? ঢাল সৃষ্টি হচ্ছে। এবার যখন নদীটা আসছে, নদী আস্তে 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 এইভাবে আস্তে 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 এসে যখন এইখানে এসছে তখনই হঠাৎ করে ঢাল সৃষ্টি হলো, নদীটা কি এইভাবে পড়ে গেল। অর্থাৎ এইভাবে এই কঠিন শিলার এইখানে এসে একটা খাড়া ঢালের সৃষ্টি হলো। কেন? এখানে কোন শিলা ছিল? নরম শিলা। নরম শিলাটা কি হলো? ক্ষয় হলো। ক্ষয় হলো বলে একটা খাড়া ঢালের সৃষ্টি হলো। ফলে এইখানে এসে জলটা কি হলো? হঠাৎ করে কি হচ্ছে? নিচের দিকে নামছে। এইভাবে কোনো উঁচু স্থান থেকে খাড়া ঢাল বরাবর জলের যে হঠাৎ পতন, তাকেই বলছি আমরা জলপ্রপাত। এইভাবে আমাদের জলপ্রপাত সৃষ্টি হয়। যেমন কি কুঞ্চিকল জলপ্রপাত, যেমন কি নায়াগ্রা জলপ্রপাত, যেমন কি অ্যাঞ্জেল জলপ্রপাত। তাহলে জলপ্রপাত সৃষ্টি হতে গেলে কঠিন শিলা এবং নরম শিলা থাকতেই হবে। কঠিন শিলা নরম শিলা থাকতেই হবে। কে থাকতে হবে? নদী। নদী প্রবাহিত হয়ে আসবে, নরম শিলাকে কি করবে? ক্ষয় করবে। যত ক্ষয় করবে সেটা কি হবে? তত নিচু হবে, ফলে তত গভীরতা কি বাড়বে। ফলে উঁচু স্থান থেকে খাড়া ঢাল বরাবর জলের পতন হয়ে জলপ্রপাত সৃষ্টি হবে। Okay, thank you.